আজকে আমি যে জিনিস দেখাবো, কিভাবে দ্রুত বশ আপনি করতে পারবেন আপনার ভালোবাসার মানুষকে। আমরা প্রত্যেকে চাই যেন আমাদের ভালোবাসার মানুষ সারা জীবন আমাদের সাথে সম্পর্ক তার যেন সবসময় ঠিক থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় দুর্ভাগ্যবশত অনেক মানুষ অনেক রকমের ক্ষতি করে, তন্ত্রক্রিয়া করে এবং তার ফলস্বরূপ কিন্তু আমাদের সাথে প্রিয় মানুষের ভালোবাসার সম্পর্কটা নষ্ট হয় এবং অনেক সময় কিন্তু আমরা বুঝতেও পারি না যে কেন তার সাথে সম্পর্কটা খারাপ হলো। আপনি হয়তো জানেন যে সে আপনাকে প্রচণ্ড ভালোবাসে, আপনি তাকে ভরসা করলেন, বিশ্বাস করলেন, কিন্তু কিছু বছর পরে দেখা গেল যে সেই মানুষটা কিন্তু আস্তে আস্তে ঘুরে যাচ্ছে বা আপনাকে হয়তো সে আগের মতন আর ভালোবাসে না। এর পিছনে জানবেন অনেকগুলো কারণ কিন্তু থাকে, শুধু যে একটা কারণ থাকে তা কিন্তু একদমই নয়, এর পিছনে কিন্তু অনেক কারণ থাকে। তো আজকে যে জিনিস আমি আপনাদেরকে বলে দেব যে কিভাবে আপনি একজন মানুষকে চটজলদি বশ করতে পারবেন এবং সে পুরোপুরি আপনার সাথেই সম্পর্কে জুড়ে থাকবে, সে কিন্তু তখন অন্য কারুর সাথে আর সম্পর্ক তৈরি করতে পারবে না। এবং সত্যি কথা বলতে কি, তার মনেও হবে না যে সে অন্য কারুর সাথে নতুন করে সম্পর্ক তৈরি করুক। কারণ জানবেন, সম্পর্ক মানেই কিন্তু একটা বিশ্বাস, ভালোবাসা মানে একটা বিশ্বাস। তো যখন মানুষের বিশ্বাসে আঘাত লাগে তখন সেই ভালোবাসা টলমল হয়ে যায়। কারণ দীর্ঘ আজকে আঠেরো বছর ধরে কিন্তু এই কাজ করছি, আপনারা সবাই জানেন যারা দীর্ঘদিন ধরে আমার অনুষ্ঠান প্রোগ্রাম দেখতে ভালোবাসেন। আজকে দেখুন আমি প্রচুর মানুষ দেখেছি এই আঠেরো বছরে, এবং এই দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি দেখেছি অনেক ভালোবাসা প্রচণ্ড ভালো, মানে তারা একে অপরকে ছেড়ে কিন্তু থাকতে পারে না, একে অপরের প্রতি অপরিসীম ভালোবাসা তাদের মধ্যে, তারপরেও কিন্তু সেই সম্পর্ক ভেঙে যেতে আমি নিজের চোখে দেখেছি। এবং যখন আমি ক্লায়েন্টের সাথে কথা বলি তারা তাদের সমস্যার কথা বলেন, এবং আমি দেখেছি যে এই সম্পর্কগুলো ভাঙার কিন্তু অনেকগুলো কারণ থাকে। তো সবসময় চেষ্টা করবেন ভালোবাসার মানুষকে মানে এমনভাবে ভালোবাসতে যাতে সে আপনাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে না পারে। আজকে আপনাকে ছাড়া সে অন্য কাউকে ভালোবাসতে পারবে না, সেই জিনিস আমি দেখাবো। তার জন্য কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা একটু বলে দিই আপনাদের, সেটা হচ্ছে যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন অনলাইনে উপরে ফোন নাম্বার দেওয়া আছে। যদি মনে করেন আমার থেকে কোনো কাজ করবেন, আমাকে ডাইরেক্ট আপনারা ফোন করতে পারেন, নিশ্চিন্ত মনে আমাকে ফোন করুন, কোনো অসুবিধা নেই, আমি আপনাদের কাজ করে দেবো। তো দেখুন, আমি আজকের যে এই সম্মোহনী ক্রিয়াটা দেখাবো, এই বশীকরণ ক্রিয়াটা, সেটা কিন্তু অত্যন্ত কড়া। দেখুন, মনে করুন আমি একটা উদাহরণ হিসেবে জাস্ট আপনাদেরকে বলছি, আপনার নাম হচ্ছে সুবল দে। আমি একটা উদাহরণ হিসেবে লিখছি। মনে করুন আপনি যাকে ভালোবাসেন তার নাম হচ্ছে আশা। আশা, একটা যে কোনো একটা টাইটেল আমি লিখলাম, আশা চক্রবর্তী। মনে করুন এই সুবল দে ভালোবাসে হচ্ছে আশা চক্রবর্তী। মনে করুন আপনার নামটাই হচ্ছে সুবল দে, আপনি কাজটা করছেন। এবার আপনার যে ভালোবাসা তার নাম হচ্ছে আশা চক্রবর্তী। এবার আপনার করণীয় কী, মানে আপনি কি করবেন, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, একটু দেখে নিন আপনারা। সুবল দে, দেখুন আমি একটু বলে দিই আপনাদের, তারপর আমি দেখাচ্ছি আরেকটু। দেখুন আমি যেটা লিখেছি এবার একটু আপনাদের একটু বড় করে দেখাই, তাহলে আপনারা একটু আশা করি বুঝতে পারবেন। দেখুন এই মাঝখানে ওং দিয়ে জুড়তে হবে, দেখতেই পাচ্ছেন এখানে মাঝখানে কিন্তু শুধু ওং ওং লেখা আছে, একটু দেখে নিন আপনারাও। এই যে মাঝখানে যেটা আছে দেখুন একটু ওং আছে, ওং। এখানে যেটা আছে দেখুন সুবল দে ওং আশা চক্রবর্তী, কমা দেবেন সুবল দে ওং। দেখুন এটা আমি কিন্তু ওং লিখেছি, ওং আশা চক্রবর্তী, সুবল দে ওং আশা চক্রবর্তী। যেটা আমাদের করতে হবে, মাঝখানে ওং হচ্ছে একটা সেতু, এই মাঝখানে যদি আমরা ওং রাখতে পারি তবে কিন্তু ভালোবাসার মধ্যে সম্পর্কটা বিরাট টান তৈরি হয়। অর্থাৎ যদি আপনাদের মধ্যে কোনো দূরত্ব তৈরি হয় বা আপনার প্রতি সে যদি রেগে থাকে বা আপনাকে যদি সে অপছন্দ করে, অথবা সে যদি আপনাকে ছেড়ে দিয়ে অন্য কারুর প্রতিও আসক্ত হয়, তথাপি সেই মানুষটা কিন্তু আবার আপনার কাছে কামব্যাক করবে এবং সেই মানুষটা কিন্তু পুনরায় আবার আপনাকে ভালোবাসা শুরু করবে, কারণ সে আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না, এইটুকু আমি বলতে পারি। তাহলে যেটা করতে হবে আমাদের বারোবার যেটা করতে হবে, এটা কিন্তু বারোবার করতে হবে, মনে রাখবেন। মাঝখানে ওং রাখতে হবে, ওং হচ্ছে সেতু, এই ওংটা না দিলে কাজ পাবেন না। তো সুবল দে মানে প্রথমে আপনার নাম, মাঝখানে ওং, যাকে ভালোবাসেন তার নাম। আসলে আমি তিনবার দেখুন লেখা হয়ে গেছে, একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে সুবল দে, মাঝখানে ওং আশা চক্রবর্তী, একবার আমি আন্ডারলাইন করে দিলাম। তারপরে দেখুন সুবল দে ওং আশা চক্রবর্তী, দুবার কমা দেবেন মাঝখানে, এই লেখা হয়ে গেলে কমা, দেখুন এই কমা দিয়েছি। সুবল দে ওং, এটা ওং আশা চক্রবর্তী, দেখুন তিনবার লিখলাম। এইভাবে আমরা পরপর করে গুনে গুনে বারোবার লিখব, কিন্তু মাঝখানে কিন্তু ওং রাখতে হবে। ওং যদি আপনি লিখ, এখানে কোনো যোগ চিহ্ন দেবেন না, পরিষ্কার বলে দিচ্ছি আমি, কোনো যোগ চিহ্ন কিন্তু হবে না। এখানে যোগ চিহ্ন বাদ দিয়ে আপনি ওং লিখে দেবেন। ওং লেখার পরে এখানে যেটা করবেন সেটা হচ্ছে মা কালীর নাম করে আপনি একটু সিঁদুর দেবেন। সিঁদুর বাড়িতে প্রত্যেকেরই সিঁদুর থাকে, তো ওই সিঁদুর একটু এই কাগজে একটু জাস্ট দিয়ে দেবেন। একটু সিঁদুর দিয়ে মা কালীর নাম করে আপনি মায়ের নাম করে অথবা মা তারারও নাম আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। মায়ের নাম করে এটা ভাঁজ করে আপনি যে কোনো জায়গায় এটাকে লুকিয়ে রাখুন বা আপনার কাছে এটাকে আপনি রেখে দিন, অথবা বালিশের নিচেও আপনি এটাকে রাখতে পারেন। এটা রাখলে যার নামটা আপনি লিখবেন মাঝখানে ওং দিয়ে, সে কিন্তু ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্যে এবং আপনার প্রতি সে কিন্তু চরমভাবে আকৃষ্ট হবে, এইটুকু বলতে পারি। কিন্তু মনে রাখবেন এটা কিন্তু বারোবার লিখবেন। আমি কিন্তু তিনবার লিখেছি, আপনাদের আন্ডারলাইন করে আমি দেখিয়ে দিলাম, একবার, দুবার, তিনবার, এইভাবে আপনারা বারোবার লিখে তারপরে সিঁদুর দেবেন। আপনি জেনুইন কাজ পাবেন। আপনারা এটা একটু করে দেখুন আমার কথা অনুযায়ী, এতে কিন্তু ভালোবাসা কিন্তু প্রচণ্ডভাবে বাড়ে, এটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।